বিশেষ করে এই মিনিবারে। ইয়াসির, আবার সাওয়াল, সাওয়াল বল ছুটে চলেছে, মেরেছিলেন কিন্তু বল চলে গেল সামান্য পোস্টের বাইরে দিয়ে মাঠের বাইরে। সাব্বির, সাব্বির ওখানে বাড়িয়েছেন তামিম, জাহিদ হোসেন, জাহিদ দেখা যাক ওখানে দিয়েছেন আবার সামাউনকে, সামাউন কাকে দেখ, সামাউন আবার সেই জাহিদকে, জাহিদ কে আড়াআড়ি দিয়েছিলেন, আবার সামাউনকে আড়াআড়ি দিলেন। এবার বল জাহিদ, কিন্তু হিমেল বাধা দিলেন ওখানে। এবার বল রাকিবুল্লাহ, রাকিবুল্লাহ বাম দিকে কাটিয়ে নিয়েছেন, চার নম্বর জার্সি, দেখা যাক ব্যাক পাস করলেন ওখানে সামাউনকে, সামাউন সুন্দর শট, কিন্তু যতই চেষ্টা করা যাক দূর থেকে এই সব শটে গোল করা বড় কঠিন হয়ে যাবে। জানি না আর খেলার কতক্ষণ সময় আছে, রোজার দিন কিছুক্ষণ যদি গোল, আমি একটা কথা বলেছিলাম প্রথম দিকে, হয়তো বা এই খেলার কোনো অর্ধেই গোল হবে না, টাই ব্রেকারে এর নিষ্পত্তি হবে। সাওয়াল পায়ে বল, দ্রুত গতি এগিয়ে চলেছেন, ওখানে বাধা দিচ্ছেন একাধিক প্লেয়ার, আবার সাওয়ালের পায়ে বল, দুইজন ওখানে নাদিম ফাঁকা, কিন্তু না, ফরহাদ মোল্লা ডান পায়ে জোরদার শট, বল চলে গেল মাঠের বাইরে। অ্যাটাক, খেলা দ্বিতীয়ার্ধের খেলা শেষ, কিছুক্ষণের মধ্যে টাইব্রেকার। আপনারা কেউ মাঠের ভিতরে যাবেন না, মাঠের ভিতরে যাবেন না, মাঠের ভিতরে কেউ যাবেন না, আপনারা বাইরে থেকে দেখতে পারবেন, মাঠের ভিতরে কেউ যাবেন না, মাঠের ভিতরে কেউ যাবেন না। কিছুক্ষণের মধ্যেই আমাদের টাইব্রেকার শুরু হবে।
এ বারা। প্রিয় দর্শক মন্ডলী, এখন চলবে টাইব্রেকার। কেন দাগটা দাও না ইমরান, দাগটা দে তো গোল করে।